কত লক্ষ লক্ষ মানুষ দলে এসেছেন চলে গেছেন জীবনে কোনোদিন পার্টির কাজে কোনোদিন বিমান যাত্রা করেননি কোনোদিন এয়ার কন্ডিশন গাড়িতে চাপেননি আমাদের নেতা ছিলেন সুকুমার ব্যানার্জি বাঁকুড়ায় নেমেছি সাতাশি সালের ভোট বলছে শ্রমিক কুড়ি টাকা ভাড়া চাইছে তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার বলে চল আর ওনার কষ্ট আমার তো কষ্ট সহ্য করার ক্ষমতা নেই বলে চল হাঁটতে থাকি হেঁটে গুনময় চ্যাটার্জির বাড়ি চলে গেলাম এই ছিল পরিস্থিতি কঠিন পরিস্থিতির মধ্যে তপল সিংদার স্কুটার চালিয়ে এখান থেকে চলে গেলেন রানাঘাট এখন ভাবলে কাউকে পড়লে গল্প বলে বিশ্বাস করবে রাহুলদার তো বিজেপি বিয়ে করার তিন দিন পর থেকে কোথায় চলে গেল মাস পরে ফিরল অন্য রাজ্য হলে গন্ডগোল হতো তো এইভাবে পার্টি চলেছে তো প্রত্যেকের এখানে কন্ট্রিবিউশন আছে মহাদেব প্রশাক সামনে বসে আছে পার্টির অবস্থা কীরকম মহাদেব পোশাকের ডায়রি দেখলে বোঝে যায় মহাদেব পোশাকের মেয়ে হয়েছে মেয়ের অন্নপ্রাশন আমার মুক্তিযোদ্ধা বাংলাদেশে মেয়ের অন্নপ্রাশন আমি একটু কম খাই অল্প খেয়ে পালানোর ধাক তখন ট্রেনে করে গেছি গিয়ে দেখি

আসিসে কত টাকা খরচা করেছেন গাড়ি নিয়ে তখন গাড়ি কজনের ছিল ওনার বাবার ছিল চারিদিকে কোটা উত্তর চব্বিশ পরগনা পাগলের মতো ঘুরে বেরিয়েছেন জানতেন হারবে কিন্তু তাও ঘুরে বেরিয়েছেন কারণ একটা মতাদর্শ নির্ভর পার্টি একটা পার্টি একটা নির্দিষ্ট কারণে ক্ষমতায় আছে আমাদের এখানে শ্যামল হাতি বসে আছে এই শ্যামল অনেকে জানেন না শ্যামল আমাদের নকশালদের বিরুদ্ধে প্রচার করতে গেছিলেন নরসিংহ দত্ত কলেজে তুলে নাকি সোলের কায় দেয় ধর্মেন্দ্রকে যেভাবে বেঁধে রেখেছিল তাকে শ্যামল দিকে বেঁধে রেখেছিল রেল লাইনের ওপরে বেঁধে রাখবার পরে গরম শীষে পায়ের ডান পাটা দেখুন পুরো পোড়া গরম শিশেটা পুরো পায়ের মধ্যে ঢেলে দিল কিন্তু তাও বিদ্যার্থী পরিষদের প্রার্থী তাকে সরিয়ে নিয়ে যেতে পারে সেই মানুষগুলোকে নিয়ে আমাদের রাজি প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি এক অনুরোধ করার কোনো প্রয়োজন নেই কারণ আমার সকলেই সহকর্মী শুধু তারা আমি জানিয়ে দিচ্ছি এসআইআর এর যে কাজ শুরু হবে তাতে আপনি সক্রিয়ভাবে স্বইচ্ছায় স্বতঃপ্রণোদিত হয়ে অংশগ্রহণ করুন কে আপনাকে ডাকবে কার কাছে দায়িত্ব কার কাছে ভোটার লিস্ট চিন্তা করবেন না না হলে আপনি জেলা সভাপতিকে ফোন করবেন কিভাবে আপনি যুক্ত হবেন সেটা আপনাদের ব্যাপার কারণ আপনারা এখানে যারা বসে আছেন করে চিহ্নিত করছেন অনেকে এমন আসবেন্দা পাশাপাশি বসে যায় দুজন নদীয়া জেলা যে নদীয়া জেলার মিছিল না এলে আমাদের কলকাতায় মিছিল শুরু হতে পারতো না সেই নদীয়া জেলার দুজন সভাপতি বসে আছেন আপনারা নিজেদের উদ্যোগে হারদন্দা তো কাজের মধ্যেই আছেন প্রধানমন্ত্রী সবাই প্রচন্ড পরিশ্রম করেছেন অনেক লোকজন নিয়ে এসেছেন

এই বয়সেও কিন্তু এখানে আসছেন কারণ প্রত্যেকের বুকে লেখা আছে নট ফর সেল প্রত্যেকের এখানে যারা বসে আছেন প্রত্যেকে জানে পার্টি টিকিট দেয় না দেয় পার্টি ডাকুক না ডাকুক পদ পাই না পাই ন্যাশনাল এক্সিকিউটিভে না ঢুকতে পারি ন্যাশনাল কাউন্সিল না পাই স্টেট কমিটিতে না পাই আমি মারা যাওয়ার পর আমার মৃতদের ওপরে যেন বিজেপির পতাকা থাকে তারা এখানে বসে আছে তাই নতুন করে বলবার কিছু নেই এই নির্বাচন আমাদের জিততে হবে বিহারের মানুষ জঙ্গলরাজকে আসতে দেয়নি আর আমরা জঙ্গলরাজকে এখান থেকে উচ্ছেদ করবো এবং উচ্ছেদ হবে তৃণমূল চলে গেছে তৃণমূল চলে যাবেই দু এগারো সালেও এত অ্যান্টি ইনকম্বেন্সি সিপিআইএম এর বিরুদ্ধে ছিল না দু একুশ সালে আমরা ক্ষমতায় আসবো ভেবেছিলাম কিন্তু প্রেসিডেন্ট রিজিয়নের এক একশো দশটা আসনে আমাদের একজন ছাড়া পাটপাড়া ছাড়া আমরা কোনো আসনে জিততে পারি পারিনি এটা শুধু ভোটের করছুবি বলে কোনো লাভ নেই তখন মানুষের মানুষ আমাদের বিরোধী দলে বসাতে চেয়েছে তৃণমূল চলে যাবে দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যম ভাবি কে কোন দায়িত্ব আছে ভুলে যান কোন কি কমিটি হবে ভুলে যান কে প্রাপ্তি হবে ভুলে যান নিজের বুথকে শক্তিশালী করুন এসআইআর কাজে ঝাঁপিয়ে পড়ুন চারু উপরে দায়িত্ব আছে সেটি কাজ না করে কলার ধরে তাকে বার করুন ওট তুই তোমার ওট বেরো না বসে থাকার কোনো জায়গা নেই এই লড়াই শেষ লড়াই না হলে আর আমরা পার্টি করতে পারবো না কলকাতার দিকে তাকান হাতি হাতিবাগানে হাতি ঢুকছে সবে আপনার দখল হয়ে গেছে সেন্ট্রাল এভিনিউ গড়িহাটের দিকে যান শতাব্দী প্রাচীন দোকানগুলোর চেহারা দেখুন কি কাকে সাসপেন্ড করবে আরে রাজনীতিতে একটা বহুমানতা মানতা পার্টি আনন্দের সঙ্গে করতে হবে আপনিও যে আমিও তাই আমি তো দশ বছর কোনো সাংগঠনিক পদে ছিলাম না আমি নিচে বসতাম ওপরে বসতাম আমি এবার একটু পিছন দিকে কোনে গিয়ে বসতাম এখন দেখছি রাজনীতিটা হয় এটা মানতে হবে আপনাদের যারা যত বেশি সমালোচনা করবে যারা ধরুন শুভেন্দু অধিকারীকে যত বেশি গালাগাল দেবেন যে আমরা রাত্রিবেলা ওর ফোনটা পাবিও এটাই হচ্ছে নিয়ম এভাবেই চলছে আমরা বহু আমি দেখ চল্লিশ বছর হয়ে গেল আমি ধরো বেশি হয়ে গেছি এখন আমার এইটা বন্ধু বলে এর বলো না বয়সটা বেশি লাগবে এটা বলো না আমারই বন্ধু স্কুলের বন্ধু সে তো সে সেরকম আমরা অনেক দিন এরকম কাটিয়ে এসেছি এবং হারবো জেনে কাটিয়েছি কিন্তু আজ আমরা জিততে এসেছি কারণ এই লড়াই শেষ লড়াই দু সালে শ্যামাপ্রসাদের মাটিতে আজাত দেবপ্রসাদ ঘোষের মাটিতে হরিপদ ভারতীর মাটিতে অটল বিহারী বাজপেয়ীর সরকার প্রতিষ্ঠা হবে তার জন্ম শতবর্ষ এবং তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছে তৃণমূল কংগ্রেস চলে যাবে তৃণমূল কংগ্রেসকে কেউ রাখতে পারবে না যদি এই মুহূর্তে এস আই আর বন্ধ করে দেওয়া হয় যদি এই মুহূর্তে দপ্তরের তালা লাগিয়ে দেওয়া যায় যদি এই মুহূর্তে বলে দেওয়া যায় যে আর কোন নোটিশ জিএসটি পাঠাবে না ইনকাম ট্যাক্স পাঠাবে না তারপরেও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি হারবে কিন্তু আপনারা এখানে চুপ করে বসে থাকার সময় সময় নেই এটা নয় আজকে এই এসআইআর আপনাদের অংশগ্রহণ করতে হবে এই এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস সমাজের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে আমাদের ট্রেডিশনাল ভোট ব্যাংকের উপরে তৃণমূল হাত বসানোর চেষ্টা করছে তৃণমূলের এই বিভ্রান্তিমূলক প্রচারে যদি কেউ পাওয়া না দেয় তার জন্য সতর্ক থাকতে হবে স্বামী বাবা থাকে কোথায় বাবা থাকে উত্তর চব্বিশ পরগনায় দশ ছেলে মুর্শিদাবাদে পাঁচ মে মালদায় এই পরিস্থিতি হয়ে যে ভোটার লিস্টে যখন হিয়ারিং শুরু হবে আপনাদের প্রত্যেককে আপনাদের পবিত্র কর্ম সেটা আপনার কোন দায়িত্বে আপনি আছেন কোন দায়িত্বে নিয়ে আছেন সেটা প্রশ্ন নেই কোন মন্ডল সভাপতি কোন শক্তি কেন্দ্র প্রমুখ আপনাকে ডেকেছে কি ডাকেনি সেটা বক্তব্য নয় একজন দলীয় কর্মী হিসেবে আপনি শ্যামাপ্রসাদ মুখার্জির কথা স্মরণ করে এবং অটল বিহারী বাজপেয়ী এই আজকে প্রতিজ্ঞা আজকে আমরা এখান থেকে সবাই যাবো আমাদের প্রত্যেকে অংশগ্রহণ করবে এই এ যে কোনো মূল্যে আজকে আমাদের যে প্রাথমিক কাজ হচ্ছে এসআইআর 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 এখন এখন মনে রাখবেন আর বিজেপি পশ্চিমবঙ্গের ভোটার লিস্টের অবস্থা যা হয়ে আছে যারা আনন্দ করছেন রোহিঙ্গা কোথায় আরে রোহিঙ্গা বাংলাদেশি খুঁজে বার করানোর কাজ রাষ্ট্রের আমরা এখন আর রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছি নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা তারা তাদের কাজ করছে তারা তাদের মতো করে কাজ করে যাবে আমাদের কাজ হচ্ছে সহযোগিতা করা শুধু বক্তৃতা দিলে হবে না আমরা দীর্ঘদিন বক্তৃতা করেছি বাংলাদেশে অনুপ্রবেশের কথা বলেছি ডেমোগ্রাফিক চেঞ্জের কথা বলেছি শ্যামাপ্রসাদের আত্মবলিদানের কথা বলেছি আমরা দীর্ঘদিন পশ্চিমবঙ্গের এই পোরাস বর্ডারের কথা বলেছি কিন্তু আজ সরকার আমাদের সে দায়িত্ব তুলে দিয়েছে সেই কাজকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের দায়িত্ব আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন